কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ভেতরে চমৎকার করে তিনি বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। নবী হে আমার, আপনি বলে দিন, যদি তোমরা রবের ভালোবাসা পেতে চাও, রবের কাছাকাছি যেতে চাও, রাসূলকে অনুসরণ করো। আমার নবীর ভালোবাসা, আমার নবীর মহব্বত যদি তোমাদের কলিজায় পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুটো পুরস্কার দিয়ে ধন্য করবেন। আওয়াজ দিয়ে বলেন, কয়টা পুরস্কার? নবীর ভালোবাসা যদি কোনো মানুষের অন্তরে থাকে, নবীর দ্বীনের প্রতি আজমত ওয়াকার, নবীর দ্বীনের প্রতি আত্মসমর্পণের মানসিকতা যদি কোনো ব্যক্তি লালন করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুটো পুরস্কার দিয়ে বান্দা আমি তোমাদের ধন্য করব। ইউহিব্বুকুমুল্লাহ, নাম্বার ওয়ান আমি আল্লাহ ঘোষণা করলাম, দুনিয়ার কোনো বিশ্ব ভালোবাসা খোঁজার তোমার প্রয়োজন হবে না। স্ত্রী পুত্র পরিবার পরিজন তোমাকে ছেড়ে গেলে কোনো ভয়ের সংজ্ঞার কারণ থাকবে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি রব তোমার এই ভালোবাসা রহমতের চাদরে উঠিয়ে নিলাম। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। মানুষ যদি বিপদগ্রস্ত হয়, মানুষ যদি পাপের ভেতরে ডুবে থাকে, সে শঙ্কায় পড়ে যায়, দ্বিধায় পড়ে যায়, বিপদগ্রস্ত হয়ে পড়ে। আমি যদি গুনাহ নিয়ে কবরে যাই, এই গুনাহ থেকে যদি তওবা করার সুযোগ জীবনে না আসে, বাঁচার তো কোনো উপায় নাই। চিরস্থায়ী চিরদুঃখের ঠিকানা জাহান্নাম আমার জন্য অবধারিত হয়ে যাবে। ওই সমস্ত জাহান্নামী বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অভয় বাণী দিয়ে বলছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দুনিয়ার তামাম গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়ায় তোমারে ক্ষমা করে জান্নাতে বানিয়ে দিবে। আল্লাহকে কি যা পাওয়ার তা তো পেয়ে গেলাম। রাসূলুল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহর মুহাব্বত, দ্বীনের প্রতি ত্যাগ, দ্বীনের প্রতি ডেডিকেশন, দ্বীনের প্রতি স্যাক্রিফাইস, দ্বীনের প্রতি কোরবান দিয়েছেন। ইউহিব্বুকুমুল্লাহ, রব ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, রব ক্ষমার ঘোষণা দিলেন এবং তিনি এই কথাও বলে দিলেন, আল্লাহু গফুরুর রহিম। এমন রব তিনি তোমাদের ক্ষমার ঘোষণা দিলেন, যে রব ক্ষমা করার যোগ্যতা রাখে, যে রব ক্ষমা করার দক্ষতা রাখে, যে রব ক্ষমা করতে পারার মতো অধিকারী। সুবহানাল্লাহ বলেন। শুধু ক্ষমা করবেন না, রহিম, পরম করুণাময়, অসীম দয়ালু, পরম মেহেরবান। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ঈমানের মজবুতির ব্যাপারে একজন মুমিন তার ভেতরে ঈমান আছে কিনা কেমনে বুঝবেন? যদি দ্বীনের ভেতরে কোনো আছর দেখতে পাই, দ্বীনের ভেতরে কোনো হীন ঘৃণ্য চক্রান্ত ষড়যন্ত্র দেখতে পাই, নিজের জীবনের চেয়ে, নিজের ধনের চেয়ে, নিজের সম্পদের চেয়ে সব কিছুর বিনিময়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবে, আল্লাহর দ্বীনকে প্রাধান্য দিবে। এই মানসিকতা যার ভেতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে ব্যক্তি চূড়ান্ত সফল এবং কামিয়াব। কথা কার? ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহর বিধানের প্রতি আত্মসমর্পণ করে জাহান্নামকে যে ব্যক্তি নিজের জন্য হারাম করে দিতে পারল, জান্নাত ওয়াজিব করে দিতে পারল, তার জীবন হচ্ছে চূড়ান্ত সফল। এবং মুমিনদের গুণাবলীর ব্যাপারে ষষ্ঠ নম্বর ব্যাপার হচ্ছে উত্তম ঈমান। কি বিষয়? কথা বলেন না, কি বিষয়? উত্তম ঈমান, অর্থাৎ ঈমানের কিছু তারতম্য আছে, ঈমানদারের ভেতরে কিছু বিন্যাস আছে, শ্রেণী আছে। ঈমানদারদের ভেতরে যাদের ঈমান শক্তিশালী, পাওয়ারফুল, তারাই বলা হচ্ছে মুমিনদের ভিতরে সর্বাগ্রে আল্লাহর কাছে গণ্য। ঈমান যে উত্তম সেটা আমরা কেমনে বুঝবো? আমার তো ঈমান মাপার কোনো প্যারামিটার নেই, ঈমান মাপার কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই, কেমনে বুঝবো ঈমান সবল না দুর্বল? হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আফদালাল ঈমানি আন তা'লামা আন্নাল্লাহা মা'আকা হাইথুমা কুনত। যেখানেই তুমি থাকো রবের গোলামি করো, যেই পজিশনে যেই পরিবেশে তুমি যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আছেন। এই ভাবনা যার ভেতরে আছে সে কোনোদিন অন্যায় করতে পারে না, ওজন কম দিতে পারে না, খাদ্যে ভেজাল দিতে পারে না, মানুষকে ঠকাতে পারে না, মিথ্যার আশ্রয় নিতে পারে না, প্রভাবনার ভেতরে নিজের জড়াতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যার ভেতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর সাথে আছে, এই ভাবনা আছে, তার ঈমানটা সবচেয়ে মজবুত এবং সর্বোত্তম ঈমান। সুবহানাল্লাহ। এই মজবুত ঈমান কেমনে বুঝবো? ঈমান সবল কি দুর্বল কেমনে জানবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে একদিন তিনি বক্তব্য দিচ্ছেন। হঠাৎ করে একজন ব্যক্তি মাঝখান থেকে উদয় হয়ে গেল। এর আগে কোনোদিন এই ব্যক্তিটাকে কেউ দেখে নাই।
ওখানে যাইবেন না, যে বলছেন
ইয তালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে উদিত হল, আসতেও দেখলো না, কোন জায়গা থেকে উঠে আসলেও তিনি দেখলেন না কাউকে।
তাহলে এখানে জায়গা আছে, এখানে জায়গা হবে। হ্যাঁ।
শারীর বায়াতের সিয়াব, কাপড়গুলো ছিল একেবারে ধবধবে সাদা। শারীর সাওয়াদিশ শার, চুলগুলো একেবারে কুচকুচে কালো। লা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমাদের ভেতরে কেউ তারা চিনে না। লা ইউরা আলাইহি আথারুস সফর, কোন মানুষ যদি মসজিদের বাইরে থেকে হেঁটে পর্যন্ত আসে, তিনি একটু হাঁফাবেন, নিঃশ্বাসটা বড় হবে, তার ভেতরে কিছুটা ঘর্মাক্ততা দেখা যাবে, তার ভেতরে কিছুটা ক্লান্ত শ্রান্তি দেখা যাবে, এমন করে দেখা যাচ্ছে না। তিনি নবীজির সামনাসামনি এসে বসলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিযাইহি, নিজের দুই কানা হাত হয় নিজের পায়ের উপর অথবা রাসূলুল্লাহ এর উপর তিনি রাখলেন। তারপর তিনি জিজ্ঞেস করলেন, আখবিরনি আনিল ইসলাম, নবী আমার, আপনি আমাকে বলেন ইসলাম কাকে বলে? রাসূলুল্লাহ জবাব দিলেন ইসলামের সংজ্ঞা দিয়ে। সংজ্ঞাটা শোনার পরে আগন্তুক ব্যক্তি আমার নবীকে বললেন, সাদাকতা, আপনি সত্য বলেছেন। কথা বোঝা যায়? বললেন না সবাই, কথা বোঝা যায়? আমার নবীর সামনে এসে একজন আগন্তুক প্রশ্ন করলেন, ঈমান কাকে বলে? জবাব দিলেন। জবাব শোনার পরে তিনি বলছেন সত্য বলেছেন। তাহলে কি বুঝলেন ঈমান কাকে বলে? এই প্রশ্নের উত্তর যদি তিনি না জানতেন, তাহলে উত্তর শোনার পরে তিনি বলতে পারতেন না সত্য বলেছেন। তাহলে নিশ্চয়ই বোঝা যায় ঈমানের সংজ্ঞা তার আগে থেকে জানা আছে, ঠিক না? তারপরে জিজ্ঞাসা করলেন ইসলাম কাকে বলে? রাসূলুল্লাহ ইসলামের সংজ্ঞা দিলেন। তিনি বললেন সাদাকাতা, সত্য বলেছেন। সাহাবায়ে কেরামরা বললেন ফাআজিবনা, আমরা বড় আশ্চর্য হলাম। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, তিনি না জানার মতো করে প্রশ্ন করলেন, প্রশ্ন করার পরে জবাব শুনে আবার তিনি বললেন সত্য বলেছেন। এটি কি আজীব ব্যাপার। তিন নম্বরে প্রশ্ন করলেন মাল ইহসান, ইহসান কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সচরাচর ইহসান মানে বুঝি অনুগ্রহ করা, দয়া করা, মার্সি করা, করুণা করা, কিন্তু এখানে ইহসান অর্থ তা নয়। এখানে রাসূলুল্লাহ বললেন ইহসান অর্থ হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, তুমি এইভাবে রবের গোলামি করো যেন তুমি রবকে দেখতে পাচ্ছ। আচ্ছা বলেন, এই আলিশা মসজিদে আমি সহ ইনক্লুডিং মি, আমরা যারা এসেছি, আমাদের ভেতরে এমন কে আছে আমার জানা নেই যে আমরা নামাজে দাঁড়ানোর পরে রবকে সরাসরি দেখি, এমনকি নিজে নিজেরটা জেনেই জবাব দিবেন, এমনকি কেউ আছেন? থাকলে বলেন আছেন? আমার তো আমি দেখি না আমার রবকে, আপনি দেখেন কিনা আমি জানি। আচ্ছা আবার জিজ্ঞাসা করছি, আপনারা কি রবকে নামাজের ভিতর দাঁড়ানো কেউ দেখেন? না, দেখি না, দেখি না, দেখি না বলে বিকল্প আর একটা জবাব দিলেন, ফাইন লাম তাকুন তারা, যদি তুমি নামাজে দাঁড়ানোর পরে সাজদায় যাওয়ার পরে রবকে না দেখো, অ্যাটলিস্ট তুমি এই কথা কল্পনা করো রব তোমাকে দেখছে। এখন জবাব দিবেন, আমরা নামাজে দাঁড়ানো অথবা আলোচনা শোনাকালীন অথবা ওজনে কম দেওয়ার সময়, খাদ্য ভেজাল দেওয়ার সময়, মিথ্যা বলার সময়, মিথ্যা সাক্ষ্য দেওয়ার সময়, মানুষকে ঠকানোর সময় আমরা এই কথা বিশ্বাস করি অথবা না করি, এই কথা তো সুনিশ্চিত, রব আমাদের সত্য, আমাদের মিথ্যা, আমাদের ন্যায়, আমাদের অন্যায়, আমাদের হক, আমাদের না হক, আমাদের হালাল, আমাদের হারাম, সব কিছু তিনি যে জানেন, তিনি যে দেখেন, এই ব্যাপারে কি কোনো সন্দেহ আছে?
Since mobile data is turned off, you'll have to connect to a Wi-Fi network first.
সেকেন্ড অপশন দিলেন, ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। যদি তুমি এই কথা কল্পনা করো যে তুমি দেখছো না, তাহলে এটা মনে করো যে রব তোমাকে দেখছে, রব তোমাকে দেখছে। কোন মানুষ যদি বলে এই যে আমার সামনে আমার দায়িত্বশীলরা বসে আছেন, আমার ভেতরে এটা তো মসজিদের খতিব হিসেবে সকলেই তো দায়িত্বশীল, আমি যদি কোনো গার্মেন্টসের ওয়ার্কার হতাম, আমি যদি কোনো প্রাইভেট কোম্পানির একজন জব হোল্ডার হতাম, আমি আমার অফিসে বসে যে কাজ করছি কম্পিউটারে কাজ করাকালীন সময় মালিক যদি আমার পাশে এসে দাঁড়ায়, তাহলে আমার চিন্তা থাকবে, চেতনা থাকবে যে আমার মালিকের মনোরঞ্জনের জন্য, মালিকের সন্তুষ্টির জন্য এমন কিছু চোখদান কাজ করি যে কাজের ভেতরে মালিক খুশি হয়ে যাবে, ভিতরে আমি প্রমোশন পেয়ে যাব। ঠিক কিনা? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছে, রব তোমাকে দেখছে। আর কোন মালিক যদি কোনো গোলামের সামনাসামনি দেখে, তাহলে গোলামের কেমন ইবাদত করা দরকার, গোলামের কেমন গোলামি করা দরকার, দাসের কেমন দাসত্ব করা দরকার। এই ভাবনা যদি গোলামের মনের ভিতরে থাকে, গোলাম কোনোদিন তার ইবাদত ফাঁকি ঝুঁকি দিতে পারে না। পারে? তাহলে ব্যবসা ইবাদত যদি হালাল হয়, চাকরি ইবাদত যদি মালিকের হক নষ্ট করা না হয়, আমার ঘুম ইবাদত যদি সুন্নাহ তরিকা মেনে নেওয়া হয়, আমার রাস্তায় হাঁটা ইবাদত যদি সুন্নাহ তরিকা অনুসরণ করা হয়, এই আলোচনাটা ইবাদত যদি আমার আলোচনার ভেতরে কোনো ধরনের রিয়া না থাকে, প্রদর্শন ইন্টেনশন না থাকে, তাহলে আমার সারাটা জীবনের সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের গোলামের ভেতরে গণ্য হয়ে যাবে। ঠিক কিনা বলে? সারা জীবনের সমস্ত কাজ যদি আল্লাহর গোলামের ভেতরে গণ্য হয়ে যায়, আর কাজটা যদি এমন হয় আমার আল্লাহ কি বলেছেন, আমার রাসূল কি করেছেন, এই দুই মানদণ্ডের বাইরে যাবে না, তাহলে এই বান্দার ইন্তেকালের পরে এই জমিনের ষাট থেকে সত্তর বছর হায়াতের জবাবদিহিতার ব্যাপারে কি কোনো ভয় থাকার কথা? কারণ এই বান্দা সকল কাজের শুরুতে যখন তিনি কোনো কাজে আত্মনিয়োগ করেন, মনোনিবেশ করেন, এই ভাবনা তার ভিতরে জাগরূক ছিল, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যদি বিন্দু বিসর্গ পরিমাণ, অণু পরমাণু পরিমাণ কোন সত্য কথা, সত্য কাজ, ন্যায় ইনসাফের মধ্যে নিজের সুদৃঢ়ভাবে অবস্থান রাখে, তার বিচার সামনে নিয়ে আসবেন, কোনো অন্যায়, অসত্য, গর্হিত, বাজে, ইনডিসেন্ট, হারাম কোন কাজের ভিতরে যদি জড়ায়, এই অন্যায় অসত্য গর্হিত কাজ তার সামনে নিয়ে আসা হবে। এবং রব কিয়ামতের ময়দানে বান্দার সামনে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। রিড it, বান্দা এটা পড়ো। তুমি সিএ ছিলাম, এফসিএ ছিলাম, এসিএ ছিলাম, অ্যাকাউন্টের উপরে মাস্টার্স করেছিলাম, এটা আজকে বিবেচ্য বিষয় নয়। তুমি শিক্ষিত ছিলে না অশিক্ষিত ছিলে, এটার প্রয়োজন হবে না। আমল নামা সামনে দিয়ে দিলাম, নিজের আমল নামা তুমি করে ফয়সালা দিয়ে দাও। এই আমল নামা যিনি করেছে তিনি কি ডানে যাবেন না বামে যাবেন? বান্দা খেয়াল করে বলবে, মা বিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমল নামা? রব ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, বড় থেকে বৃহত্তর। কোথাও হেসেছিলাম, কোথাও কাশি দিয়েছিলাম, কাউকে ঠকিয়েছিলাম, কাউকে চর্চা করেছিলাম, কাউকে সুখের টিপ্পনি দিয়েছিলাম, কাউকে দেখে মুচকি হেসেছিলাম, সব কথার আত্মগত লেখা আছে। ওই দিন বাঁচার কি কোনো সুযোগ থাকবে? সুসাধু সাবধান, সাধু সাবধান, মরতেই যেহেতু হবে, মৃত্যুর পরবর্তী ওবিল্লাহ আখিরাতি হুম ইউকিনুন, জবাবদিহি করতেই হবে। এমন কোন কাজ যেন আমাদের দ্বারাই না হয়ে যায় যে কাজের জন্য আমাদেরকে লজ্জিত হতে হবে, সাই ফিল করতে হবে, এমন কোন কাজ যেন আমাদের দ্বারাই না হয়ে যায়। আল্লাহ আমাদের পথ অসভ্য, বর্বর, টোটাল নিষ্ঠুর আচরণ থেকে হেফাজত করুক। সকলে বলে আমিন। নাম্বার সেভেন, মজবুত ইমানের দৃষ্টান্ত। মজবুত ইমান কাকে বলে? এরকম মজবুত ইমানের লোক কি আগে কখনো ছিল? একটু হাদিস থেকে দেখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قد كان من قبلكم يؤخذ الرجل فيحفر له في الأرض ثم يؤتى بالمنشار فيجعل على رأسه فيجعل فرقتين ما يصرفه ذلك عن دينه। বলে যে তোমাদের পূর্বে এমন একটা সময় ছিল, মানুষদেরকে ধরে ধরে, মোমেনদেরকে ধরে ধরে, দ্বীনের দায়ীদেরকে ধরে ধরে, দ্বীনের মুবাল্লিগদেরকে জুলুম করে অত্যাচার করে গর্ত খনন করে মাটিতে দাঁড়া করিয়ে রাখা হতো, গর্ত খনন করে মাটিতে দাঁড়া করিয়ে রাখা হতো। সুম্মা ইউতা বিল মানশার, একটা করাত নিয়ে আসা হতো, ধারালো একটা করাত, দুই দিক দিয়ে যে করাত দিয়ে কাটা যায়। ফায়ুজালু আলা রাসিহি, করাতটা সোজা মাথার উপর রাখা হতো। ফায়ুজালু ফিরকাতাইন, করাত দিয়ে টুকরো করে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। মা ইয়াসরিফুহু যালিকা আন দীনিহি, এতটা জুলুম নির্যাতন পারসিকিউশন অবস্থার পরেও অতীতের কোন মুমিনের ঈমান থেকে চুল পরিমাণ তাদেরকে টলাতে পারে না।
কোন ইমানদার ইমান থেকে বিন্দু বিসর্গ পরিমাণ সরে আসে নাই, টলে নাই, বলে যে মচকাবে, ভাঙবে না। ইমানদাররা মচকায়, ইমানদাররা মরে একবার, মুনাফিকরা মরে বারে বার। ঠিক কিনা বলে? মা ইয়াসরিফু যালিকা আন দীনি, দ্বীন থেকে এক চুল পরিমাণ তাদেরকে সরাতে পারে নাই। শুধু কি তাই? বলে যে না। ওয়ুমশাতু বিআমশাতিল হাদিদ মা দুনা আযমিহি মিন লাহমিন ওয়া আসাবিন মা ইয়াসরিফুহু যালিকা আন দীনিহি। বলে যে লোহার চিরুনি নিয়ে আসা হতো, লোহার চিরুনি দিয়ে তাদের শরীর থেকে গোশতগুলো আলাদা করা হতো, মাথা দ্বিখণ্ডিত করে দেওয়া হতো, আঙ্গুলগুলো বিচ্ছিন্ন করে দেওয়া হতো। অনেক সময় দেখা যেত এমন নাক কেটে দিয়েছে, কান কেটে দিয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে, ডেড বডি পাশ দিয়ে গুছিয়ে গুছিয়ে দাঁড় করে দেওয়া হয়েছে। এই জমিনে কেন দ্বীনি আন্দোলনের পথে আসলে, যেন কোরআনের রাজ কায়েমের পথে পা বাড়ালি, এই জন্য একটা ডেড বডির উপরে নেচে গিয়ে নৃত্য করেছে, উল্লাস করেছে, জীবন দিতে প্রস্তুত হয়ে গিয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হওয়ার পর থেকে চুল পরিমাণ পিছপা হয় না, ঠিক না? রাসূলুল্লাহ বলেছেন, ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদ, লোহার চিরুনি দিয়ে দ্বিখণ্ডিত করার পরে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করার পরে গোশতগুলো আলাদা করে দেওয়া হয়েছে। বাকি যারা বন্দী ছিল আকাশ বাতাস ভারী করে প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলেছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, দ্বীনের বিজয় কখন আসবে? মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, নিশ্চিহ্ন হয়ে গেলাম, জমিন থেকে নিপাত হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের সামনে সুসংবাদ দিয়ে বললেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহর সাহায্য খুব নিকটে, আল্লাহর সাহায্য নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, খুব কাছাকাছি। ধৈর্য ধরো, অপেক্ষা করো, মার খাও, বিজয়ের হাসি তোমরাই হাসবা, বিজয়ের মুকুট হামাসের বিপ্লবী কর্মী তোমাদের মাথার উপরে উত্থান হবে। ঠিক কিনা বলে? অতীত ত্যাগ কোরবানির নজরানা যারা পেশ করেছে, আল্লাহ তাআলা এই জমিনের ওয়ারাসাতের দায়িত্ব, এই জমিনের বিপ্লবের সূতিকাগার যাদের হাত দিয়ে তৈরি হয়েছে প্রতিনিধিত্ব, এই জমিনের খেলাফতের দায়িত্ব। ওয়ানাজআলাহুম আইম্মা ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, জমিনের ইমামত, জমিনের ওয়ারাসাতের দায়িত্ব সেই সকল মজলুম মুস্তাযআফিনদের কাঁধের উপর উঠিয়ে দিবেন বলে ওয়াদা করেছেন কে? সূরা কাসাসের আয়াত। সুতরাং ভয় কিসের, শঙ্কা কিসের? ইমানদারদেরকে রব বলেছেন, ধৈর্য ধরো, অপেক্ষা করো, মার খাও, জেলে যাও, মামলার খানি টানতে টানতে কবর পর্যন্ত পৌঁছো। এবারে দুনিয়া, ওই পারে আল্লাহ জান্নাত। এই দুনিয়ার তো একটা শেষ আছে। এই দুনিয়ার জন্ম যখন হয়েছে, মৃত্যুর মাধ্যমে অবশ্যই শেষ আছে, কিন্তু একটা সময় যখন মৃত্যুর মুখোমুখি।
হয়ে যাবে। এমন জগতের দিকে তোমাদের পা বাড়াতে হবে, সেই জগৎ এন্ডলেস, বিয়ন্ডলেস, বটমলেস, যার শেষ নাই, যার ভুল নাই, যার কিনারা নাই। ওই জগতে যে পার পেয়ে গেল তার জন্য কোনো শঙ্কা নেই, ওই জগতে যে ঠেকে গেল তার বাঁচার কোনো উপায় নাই। ঠিক কিনা বলেন? সুতরাং আজ আর আলোচনা একটা পয়েন্ট বলে শুধু আলোচনা শেষ করি, সেটি হচ্ছে মোমেনরা মাঝে মধ্যে ভুল করে, মোমেনরা মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট করে, মোমেনদেরও রিপোর্ট ধারণা আছে, মোমেনদেরও শয়তানের শয়তানি মাঝে মধ্যে পেয়ে বসে। সাইয়্যিদুনা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল মুমিনি ওয়া মাসালুল ঈমানি কামাসালিল ফারাস। বলে যে মুমিনদের ঈমান, মুমিনদের ঈমান এবং মুমিনদের দৃষ্টান্ত হচ্ছে একটা ঘোড়ার নিয়ে, যেই ঘোড়া একটা খুঁটির সাথে বাঁধা আছে, আলা আখিয়াতিহি ইয়াজুর, একটা ঘোড়া খুঁটির সাথে বাঁধা আছে, একজন মুমিন এবং তার ভেতরে থাকা ঈমান ওই বন্দি, ওই বাঁধা ঘোড়ার সাথে তুল্য। যেমন সুম্মা ইয়ারজিউ ইলা আখিয়াতিহি, একটা ঘোড়াকে যদি খুঁটির সাথে বেঁধে রাখা হয়, সে একবার ঘাস খাওয়ার জন্য, খাদ্যের জন্য ডানে যায়, ঘাস খাওয়া খাদ্য শেষ হইলে আবার বামে যায়, সরকার চারদিকে সে ঘুরে। ঠিক একজন মুমিন, ওয়া ইন্নাল মুমিনা ইয়াসহু, সে রিপোর্ট ধারণায় শয়তানের ধোঁকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, মাঝে মধ্যে ভুল করে, মাঝে মধ্যে শয়তানের প্ররোচনায় পা দিয়ে ফেলে। সুম্মা ইয়ারজিউ ইলাল ঈমান, আবার ভুল করার পর সে বুঝে নেয় যে রব আমাদেরকে বলেছেন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, তোমার যদি কোনো আনইনটেনশনালি কোনো ভুল হয়ে যায়, আনমাইন্ডফুলি কোনো অন্যায়, অসতর্কবশত কোনো ভুল হয়ে যায়, একটা ভুলের সাথে সাথে তুমি একটা ভালো কাজ করে নাও, একটা ভুলের মাসুল হিসেবে একটা ভালো কাজ যে বান্দা করবে তার পাপ কাজের জন্য ভালো কাজটা কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভুল করে মানুষ, ভুল করে কে? আওয়াজ দিয়ে বলে, ভুল করে কে? কারণ ইনসান শব্দটা এসেছে নিসিয়ান থেকে। নিসিয়ান শব্দের অর্থ হচ্ছে ভুল করা, ভুলে যাওয়া। আর এই মানুষ যদি ভুল করে ভুলের উপর ইস্তেকামত থাকে সে হয়ে যায় শয়তান, আর যে ভুল করে ভুল থেকে তওবা করে রবের দিকে ফিরে আসে সে হয়ে যায় মুমিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভুল করে ভুলের উপর ইস্তেকামত থাকা যাবে না, থাকলে শয়তান হয়ে যাব। ভুল করে যদি তওবা পথ বুঝে তওবা করে রবের দিকে ফিরে আসতে পারি, তাহলে আমরা হয়ে যাব মুমিন। আসুন প্রিয় ভাইরা, মুমিনদের গুণাবলীর ব্যাপারে যত সামান্য কথা বললাম, কথাগুলো দিলের কান দিয়ে বুঝতে হবে। শরীরে বাহ্যিক এই কান, শরীরের অংশ দিয়ে না বুঝে যদি দিলের কান দিয়ে কথাগুলো বোঝা হয়, এই ওয়াজ, এই নসিহা, এই আলোচনা আমাদের জন্য জীবন চলার পাথেয় হবে। যদি এই কথা আমাদের এই কান দিয়ে ঢুকে ওই কান দিয়ে বের হয়ে যায়, তাহলে মাস শেষে আমার কিছু টাকা পাওয়া হবে, আমার গলা চিল্লাই কিছু বড় মৌলানা সাজার একটা উপাধি পাওয়া হবে, আপনাদের কোনো কাজে আসবে না। এটা আল্লাহ আমাদের জীবনে না করুন। এটাই এই প্ররোচনা, এই আল্লাহ তাআলার পক্ষ থেকে শয়তানের এই ধোঁকা, এটা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, বলি আমিন। দ্বীন বুঝে, দ্বীন মেনে, দ্বীনের উপর আমাদের অবিচল থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। একটি।